দেখা যাচ্ছে আমরা এত ছোট বাচ্চাদেরকে নিয়ে আসি, তারা নিজেরাও ঠিকমতো নামাজ পড়ে না, আরো তিনজনকে নামাজ পড়তে দেয় না। ফতোয়া শামিতে লেখা রয়েছে, আমাদের হানাফি মাযহাবের কিতাব, এমন ছোট বাচ্চা যে মসজিদের আদব জানে না এবং তার বুঝ শক্তিও নাই, এমন ছোট বাচ্চাকে যে মসজিদে নিয়ে আসবে সে ব্যক্তি গুনাহগার হবে। মসজিদ ওই মুসল্লিদের ব্যাপারে যারা নামাজ পড়ে মসজিদকে কষ্ট দেয় তাদের ব্যাপারে হাসরের ময়দানে অভিযোগ করবে। আর এখন যদি আপনি আমি ছোট ছেলে মেয়েকে নিয়ে আসি আর এরা যদি পায়খানা প্রস্রাব করে দেয়, তো এখন বলেন মসজিদ কি করবে আপনার আমার বিরুদ্ধে? আমরা দেখা যায় ছোট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসি, নিয়ে আসি না অনেকে, কথা বলেন, নিয়ে আসি। এই ছোট বাচ্চাদেরকে কতটুক বয়সে বাচ্চাদেরকে আনা যাবে আর কতটুক বয়সে বাচ্চাদেরকে আনলে আপনি গুনাহগার হবেন? দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস, মুসলিম শরীফের হাদিস, দয়াল নবী বলেছেন তোমরা পাগল থেকে এবং ছোট বাচ্চা থেকে এবং উঁচু আওয়াজ থেকে মসজিদকে হেফাজত করো। যেই ছোট বাচ্চা এতটুক নামাজের প্রতি তার কোনো জ্ঞান নেই, নামাজ কি সে বুঝে না, জাস্ট আপনাকে দেখা দেখি আপনাকে নকল করছে, কপি করছে, এমন ছোট বাচ্চা, ওই বাচ্চাকে মসজিদে নিয়ে আসা জায়েজ নাই। যে নিয়ে আসবে সে গুনাহগার হবে যদি সেই বাচ্চা এসে মসজিদের আদবের খেলাফ কোনো কাজ করে। খেয়াল করেন, যদি এমন ছোট বাচ্চা, ফতোয়া শামিতে লেখা রয়েছে আমাদের হানাফি মাযহাবের কিতাব, এমন ছোট বাচ্চা যে মসজিদের আদব জানে না এবং তার বুঝ শক্তিও নাই, এমন ছোট বাচ্চাকে যে মসজিদে নিয়ে আসবে সে ব্যক্তি গুনাহগার হবে। ওই বাচ্চা তো নাবালেক, কিন্তু যে নিয়ে আসছে সে গুনাহগার হবে। তো আমরা কোন বয়স থেকে মসজিদ বাচ্চাদেরকে আনবো? মিনিমাম সাত বছরের আগে যেন বাচ্চাদেরকে মসজিদে না নিয়ে আসে, কারণ সাধারণত ছয় সাত বছর হইলে মোটামুটি একটা বুঝ শক্তি আসে। এবং ইসলাম আমাদেরকে বলেছে নফল নামাজ বাসায় পড়ার জন্য। এখন বলবেন অনেক হুজুর, তাহলে বাচ্চা নামাজ শিখবে কোত্থেকে? তো এই জন্যই ইসলাম বলেছে নফল নামাজ বাসায় পড়াটা উত্তম। নফল নামাজ কোথায় পড়া উত্তম? নফল নামাজ বাসায় পড়া উত্তম বলেছে। আপনি যে জুমার নামাজের পরে দুই রাকাত চার রাকাত যতটুকু নফল পড়েন, আপনি জোহরের পরে দুই রাকাত নফল পড়েন, আপনি যে এশারের পরে দুই রাকাত চার রাকাত নফল পড়েন, আপনি যাই পড়েন, এই জন্য ইসলাম বলে ওই নফল নামাজগুলো বাসায় পড়া উত্তম। কেন? যাতে করে ওই ছোট বাচ্চা বাসার মধ্যে আপনাকে দেখে দেখে নামাজের শিক্ষা বাসার মধ্যে পায়, যাতে করে যখন সাত আট বছর বয়স যখন হবে, যখন সে মসজিদে আসবে, যেন মসজিদের আদবকে রক্ষা করে সে নামাজ আদায় করতে পারে। ইসলামের শিক্ষা কতই সুন্দর, কিন্তু দেখা যাচ্ছে আমরা এত ছোট বাচ্চাদেরকে নিয়ে আসি, তারা নিজেরাও ঠিকমতো নামাজ পড়ে না, আরো তিনজনকে নামাজ পড়তে দেয় না। এখন চিন্তা করেন, আমি নামাজ পড়াচ্ছি, এখন যদি কোনো কারণে আমি এমন কোনো ভুল করে যাই এই এদের চিল্লাফাল্লার কারণে, এখন বলেন আমার কারণে যদি এই ভুলের কারণে নামাজ না হয়, সকলের নাম, আমার নামাজ না হলে আপনাদের নামাজ কি হবে? তাহলে এখন এই গুনার ভাগীদার কে হবে?
বলেন আপনারা, আমি আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করব, আহ ইসলাম এটাই শিক্ষা দিয়েছে, ইসলামী বিধান যেটা আমরা সেটাকে ফলো করি। আমরা নফল নামাজগুলো, তাহাজ্জুদের নামাজগুলো বাসায় পড়ি। বাচ্চারা দেখবেন আপনাদেরকে আমাকে দেখে দেখে পাশে এসে দাঁড়াইয়ে নামাজ পড়বে, কিন্তু দেখা যাচ্ছে ছোট বাচ্চাকে নিয়ে আসছি, নিয়ে আসার কারণে আল্লাহ না করুক ওই ছোট বাচ্চা পায়খানা প্রস্রাব করে দিল, তখন কি হবে বলেন তো? আল্লাহর ঘর মসজিদের এরকম হয়েছেও তো চিন্তা করি আপনি আমি একটু চিন্তা করা উচিত। যে জায়গার মাঝে মসজিদে একটা বালু যদি পড়ে থাকে না, এই মসজিদ কষ্ট পায়, একটা ময়লা পড়ে থাকলে কষ্ট পায়। মসজিদ ওই মুসল্লিদের ব্যাপারে যারা নামাজ পড়ে মসজিদকে কষ্ট দেয় তাদের ব্যাপারে হাসরের ময়দানে অভিযোগ করবে। আর এখন যদি আপনি আমি ছোট ছেলে মেয়েকে নিয়ে আসি আর এরা যদি পায়খানা প্রস্রাব করে দেয়, তো এখন বলেন মসজিদ কি করবে আপনার আমার বিরুদ্ধে? তো আমরা যেন আজকের পর থেকে সকলে স্মরণে রাখি, এত ছোট বাচ্চা যাদের মিনিমাম ছয় সাত বছর হয় নাই, মসজিদের আদব জানে না, নামাজ জানে না, এদেরকে যেন আমরা মসজিদে না নিয়ে আসি। যারা বড় হয়েছে, সাত সাত বছর ঊর্ধ্বে হয়ে গেছে, এমন বাচ্চারা যারা মসজিদের আদব জানে, বুঝ শক্তি আছে, একটা কথা বললে বুঝে এবং পায়খানা প্রস্রাব ইত্যাদি করবে না, এমন বাচ্চাদেরকে আমরা নিয়ে আসবো। আল্লাহ তাআলা আমাদেরকে যা শুনলাম আমল করার তৌফিক দান করুন।